বাংলাদেশ ক্রিকেটে একটা লম্বা অবসান ঘটল Mahmudullah র বিদায়ের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। আর এই নিয়ে সাকিব আল হাসান যা বললেন সমাজ মাধ্যমে পোস্ট করে, আর এই Mahmudullah র অবসর নিয়ে ভক্তদের প্রতি ভক্তদের মধ্যে মন খারাপের পাহাড় বইছে। তো সাকিব আল হাসান কি বললেন চলুন একবার দেখে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল, মুশফিকুর রহিম শুভকামনা জানিয়েছেন Mahmudullah কে তার অবসর জীবনের জন্য। রাতে তাতে যোগ দিয়েছেন সাকিব আল হাসানও। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে অ্যাকাউন্টে বাংলা ও ইংরেজিতে বিদায়দক জানিয়েছেন শুভকামনা। আর সাকিব আল হাসান এই পোস্টে লিখেছেন, বিদায় ভাই, আপনার পাশে খেলা এবং আপনার কাছ থেকে শেখা আমার জন্য সৌভাগ্য। আপনি মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রেই উদাহরণ স্থাপন করেছেন এবং আপনার রেকর্ডই কথা বলে। খেলার প্রতি আপনার নিষ্ঠা, স্থিতিস্থাপকতা এবং ভালোবাসার জন্য জাতি আপনার কাছে ঋণী। আল্লাহ আপনার কাছে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন এবং নতুন যাত্রার আপনাকে পথ দেখান। Mahmudullah র বিদায়ের কেরিয়ার থেমেছে বাংলাদেশের ক্রিকেটে আঠারো বছরের পথ চলার পথ। দুই হাজার সাত সালে পঁচিশে জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট শুরু Mahmudullah র, আর শেষটাও করলো ওয়ানডে দিয়েই। এই সংস্করণ ক্রিকেটে সব মিলিয়ে খেলেছেন দুইশো উনচল্লিশটি ম্যাচ, সেখানে ছত্রিশ গড়ে করেছেন পাঁচ হাজার ছয়শো উননব্বই রান, বত্রিশটি ফিফটি, পাশাপাশি হাঁকিয়েছেন চার সেঞ্চুরি, পাশাপাশি বল হাতে শিকার করেছেন বিরাশিটি উইকেট। এছাড়া পঞ্চাশ টেস্ট খেলার প্রায় তেত্রিশ গড়ে করেছেন দুই হাজার নয়শো চোদ্দ রান, যেখানে তার নামের পাশে ষোলো ফিফটি আর পাঁচটি সেঞ্চুরি। পাশাপাশি বল হাতে শিকার করেছেন তেতাল্লিশ উইকেট। বাংলাদেশের জার্সিতে Mahmudullah টি টোয়েন্টি খেলেছে একশো একচল্লিশটি, যেখানে প্রায় চব্বিশ গড়ে করেছেন দুই হাজার চারশো চুয়াল্লিশ রান, পাশাপাশি বল হাতে শিকার করেছেন একচল্লিশ উইকেট।